একদিন একটি শিয়ালমুখো বাঘ বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে শিয়ালমুখো বাঘের দুটি পাখির সাথে দেখা হলো। পাখি দুটি গাছের উপরে বসে শিয়ালমুখো বাঘের সাথে ঠাট্টা করছিল আর বলছিল,
দেখ বন্ধু, এই শিয়ালমুখো বাঘের অবস্থা কি, দেখতে বাঘের মতো, কিন্তু এর মাথাটা দেখ একদম শিয়ালের মতো। একে বাঘ বলবো নাকি শিয়াল? হা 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 হা। কি বলি বলতো ওকে বন্ধু?
টুনটুনিদের কথা শুনে বাঘ তো খুব রেগে গেল আর বলল,
দেখ টুনি আর টিয়া পাখি, আমার সাথে এরকম ঠাট্টা করার ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
খাইছে বলদ, যা যা যা, কি করতে পারিস দেখি, আমাদের ভালো করে জানা আছে।
এরপরে শিয়ালমুখো বাঘ তার বন্ধু শিয়ালের সাথে দেখা করতে যায় এবং শিয়ালকে সব ঘটনা খুলে বলে। তখন শিয়াল বাঘমুখো শিয়ালকে বলে,
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি এর ব্যবস্থা নিশ্চয়ই করব। ওই টুনির আমি বারোটা বাজিয়ে ছাড়বো, দেখো বন্ধু তুমি।
তারপর একদিন শিয়াল টুনিকে কাছে পেয়ে যায়, কিন্তু টিয়া পাখি পিছনে ছিল। টিয়া পাখিকে শিয়াল দেখেনি। শিয়াল টুনিকে বলে,
কি টুনটুনি, ওই দিন তো আমার বন্ধুর সাথে খুব বার বেড়েছিলে, আজকে কোথায় যাবে? আজকে তো তোমাকে বাটে পেয়ে চান্দু।
তুমি আমার কচু করবা বলদ শিয়াল, আমার বন্ধু আমাকে ঠিকই বাঁচাতে আসবে, তখন তুমি নিজেই ফেসে যাবে বলে দিলাম।
তোর কথা শুনে হাসি পায় রে টুনটুনি, এখানে তো কেউ নেই, তোর বন্ধু কোথা থেকে আসবে? তুই তো আস্তা একটা বলদ।
শেয়াল একথা বলতে না বলতে টিয়া পাখি শিয়ালের পিঠে উঠে যায় তার বন্ধুকে রক্ষা করার জন্য। টিয়া পাখি শিয়াল পিছনে কাঁধের উপরে ঠোকরাতে থাকে তার ঠোঁট দিয়ে। এরপর শিয়াল ঠোকরানো খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর টুনি টিয়াকে তার কৃতজ্ঞতা জানায়। দুজনে মিলে গল্প শুরু করে দেয় এবং তারা সেখান থেকে একসাথে চলে যায়।